আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। শেষ মুহূর্তে সুপার শর্ট বুস্টার সাজেশন্স তোমাদের প্রদান করছিলাম, যাদের পরীক্ষা দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ। পঁচাত্তরটি ফ্রেমিং ডব্লিউএইচ কোশ্চেন সাজেশন দিচ্ছি। এই পঁচাত্তরটি ফ্রেমিং ডব্লিউএইচ কোশ্চেন পড়লেই ডব্লিউএইচ কোশ্চেন নিয়ে নো টেনশন ইনশাআল্লাহ। তো আজকে আমরা তেতাল্লিশ থেকে পঁচাত্তর পর্যন্ত আলোচনা করব। যে সকল বাক্যে মূল ভার্বের present form, sorry, past form দিয়ে থাকে, তাদের ডিড দিয়ে করতে হয় পাস্ট টেন্স থাকলে। আর ডিড ব্যবহার করলে কিন্তু একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে পাস্ট টেন্স মানে ভি টু কিন্তু ভি ওয়ান হয়ে যায়। I mean V one ঠিক না, জাস্ট বেস verb হয়ে যায়, মূল ভার্বে চলে আসে, মানে প্রেজেন্ট ফর্মে চলে আসে। প্রেজেন্ট ফর্ম ঠিক না, বেস ফর্মে চলে আসে। যেমন "He broke the glass door", সে গ্লাসের দরজাটি ভেঙেছিল, উইথ এ হ্যামার, একটি হাতুড়ি দিয়ে। প্রশ্ন করো কিভাবে ভেঙেছিল? উত্তরটা হচ্ছে উইথ এ হ্যামার। তাহলে আমাদের ডব্লিউএইচ এর যেটা নিয়ম, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন, কিভাবে, কিভাবে মানে হচ্ছে how, auxiliary verb did, subject হচ্ছে হি, বাকি অংশ ব্রোক the glass door, কিন্তু এখানে ব্রোক কথাটি বসবে না, তোমাকে বসাতে হবে ব্রেক the glass door. কারণ কি, তুমি ডিড বসিয়েছো, তার জন্য ব্রোক থেকে ব্রেক কথাটি চলে আসবে। প্রশ্নবোধক চিহ্ন। Forty four, He came to me, সে আমার কাছে এসেছিল, টু গেট সাম হেল্প, কিছু সাহায্য পাওয়ার উদ্দেশ্যে। প্রশ্ন করো কেন এসেছিল? উত্তরটা হবে কিছু সাহায্য পাওয়ার উদ্দেশ্যে। টু প্লাস verb দিয়ে সবসময় উদ্দেশ্য প্রকাশ করে, তখন তুমি হোয়াই দিয়ে কোশ্চেনটি করবে। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নেবে হোয়াই, দ্বিতীয়ত অক্সিলারি verb did, subject হচ্ছে হি, চার নম্বরে বাকি অংশ কাম টু you. You কেন? মি থেকে ইউ হয়ে গেল। মি জানো তোমরা ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন থাকলে সেকেন্ড পার্সন হয়ে যায়, পক্ষান্তরে সেকেন্ড পার্সন থাকলে ফার্স্ট পার্সন হয়ে যায়। পরের বাক্যটি, He came to see me, সে আমাকে দেখতে এসেছিল। দেখো, He came to see me, সে আমাকে দেখতে এসেছিল। কেন এসেছিল? দেখতে এসেছিল। সে একই কথা। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন হচ্ছে why, auxiliary verb did, subject হচ্ছে হি, বাকি অংশ কাম, কাম কেন সে এসেছিল। অথবা এটাকে হুম দিয়েও করতে পারতে, মানে কাকে দেখতে এসেছিল, তখন মি কথাটি বাদ যেত শুধু। যেমন Whom did he come to see, সে কাকে দেখতে এসেছিল? সে আমাকে দেখতে এসেছিল।
Forty six. He established a hospital, সে একটি হাসপাতাল স্থাপন করেছিল, to give free medical treatment, বিনামূল্যে চিকিৎসা সুযোগ সুবিধা দেওয়ার জন্য, টু the poor, গরিবদেরকে। তাহলে উদ্দেশ্য যখন প্রকাশ করবে তখন টুর সাথে যা আছে সব পর্যন্ত বাদ যাবে। এখান থেকে শুরু করে কুয়াকাটা পর্যন্ত সব, মানে কুয়াকাটা বলতে এখান থেকে শুরু করে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত থাকলে সব বাদ যাবে। তাহলে আমরা বাদ দিলাম। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন নেব, কেন? কেন মানে হচ্ছে why, auxiliary verb নেব ডিড, কেন এস্টাবলিশড পাস্ট টেন্স, তার জন্য did, subject হচ্ছে হি, বাকি অংশ এস্টাবলিশ আ হসপিটাল, প্রশ্নবোধক চিহ্ন। He married Samia, সে সামিয়াকে বিয়ে করেছিল। প্রশ্ন করো কাকে বিয়ে করেছিল? সামিয়াকে বিয়ে করেছিল। তাহলে আমাদের প্রথমে ডব্লিউএইচ কোশ্চেনটা আসবে কাকে, কাকে মানে হুম, অক্সিলারি verb did, যেহেতু ম্যারিড রয়েছে, সাবজেক্ট হি, বাকি অংশ ম্যারি, প্রশ্নবোধক চিহ্ন। He saw me yesterday, সে আমাকে গতকালকে দেখেছিল। প্রশ্ন করো কখন দেখেছিল? উত্তরটা আসবে আমাকে গতকালকে দেখেছিল। তাহলে আমরা যদি কোশ্চেন করি প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কখন মানে হোয়েন, দুই নম্বরে অক্সিলারি did, তিন নম্বর সাবজেক্ট হচ্ছে হি, বাকি অংশ সি মি থেকে see you. He spent many years, সে অনেক বছর কাটিয়েছিল ইন জাপান। প্রশ্ন কোথায়? জাপানে। তাহলে ইন জাপান কথাটাকে যদি আমরা বাদ দিই, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কোথায়, কোথায় মানে হোয়ার, অক্সিলারি verb যেহেতু স্পেন্ট রয়েছে তার জন্য did, subject হচ্ছে হি, আর বাকি অংশ স্পেন্ড মেনি ইয়ার্স, প্রশ্নবোধক চিহ্ন। ডিড বসালে মূল verb চলে যায়, মানে মূল ভার্বে চলে আসে ভার্বটি। তাহলে স্পেন্ট থেকে পাস্ট টেন্স থেকে প্রেজেন্ট টেন্স স্পেন্ট মানে আচ্ছা base verb. He went home, সে বাড়ি গিয়েছিল, টু সি his mother, তার মাকে দেখতে। প্রশ্ন করো কেন গিয়েছিল? উত্তর আসবে তার মাকে দেখতে, to see his mother. To plus verb দিয়ে উদ্দেশ্য প্রকাশ করে, এটা কেন দিয়ে কোশ্চেনটা করতে হবে। কেন মানে why, auxiliary verb did, subject হচ্ছে হি, বাকি অংশ গো হোম, প্রশ্নবোধক চিহ্ন। Fifty one. He went home, সে বাড়ি গিয়েছিল, to take care of his ailing father, তার অসুস্থ বাবার দেখাশোনা করতে। প্রশ্ন করো কেন গিয়েছিল? To take care of his ailing father. তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেনও কেন, কেন মানে why, auxiliary verb did, subject হচ্ছে হি, বাকি অংশ গো হোম, কোশ্চেন মার্ক।
I brought this book, আমি এই বইটি কিনেছিলাম, ফ্রম মানে এনেছিলাম, ফ্রম the library, library থেকে। প্রশ্ন, কোথা থেকে এনেছিলাম? লাইব্রেরি থেকে এনেছিলাম। তাহলে প্রথমে কোথায় মানে হচ্ছে where, auxiliary verb did, subject I থেকে you, where did you brought থেকে ব্রিং this book from, তুমি কোথা থেকে বইটি এনেছো? I found him in the park, আমি তাকে পার্কে দেখেছিলাম। প্রশ্ন, কোথায় দেখেছিলাম? পার্কে দেখেছিলাম। তাহলে হোয়ার did you, বাকি অংশ ফাউন্ড থেকে ফাইন্ড হিম, প্রশ্নবোধক চিহ্ন। I met her on my way to school, আমি তাকে আমার পথে তার সাথে দেখা হয়েছিল। তাহলে কোথায় দেখা হয়েছিল? On my way to school, আমার স্কুলে যাওয়ার পথে। তো প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন কখন মানে কোথায়, কোথায় মানে where, auxiliary verb did, subject হচ্ছে আই থেকে you, আর মেট থেকে বা প্রেজেন্ট টেন্সে চলে আসবে মানে বেস ফর্মে চলে আসবে মিট হার, প্রশ্নবোধক চিহ্ন। I read the book twice, আমি বইটি দুইবার পড়েছিলাম। প্রশ্ন করো কতবার পড়েছিলাম? টোয়াইস, দুইবার পড়েছিলাম। তাহলে টোয়াইস কথাটা বাদ দিলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কয়বার মানে how often, how often বা অফটেন দুটো উচ্চারণ ঠিক। How often অথবা how often did I থেকে you read the book, প্রশ্নবোধক চিহ্ন। It took us two hours to reach the spot, স্থানটিতে পৌঁছাতে আমাদের দুই ঘন্টা লেগেছিল। প্রশ্ন করো কতক্ষণ লেগেছিল? উত্তরটা হচ্ছে দুই ঘন্টা লেগেছিল, টু আওয়ার্স। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কতক্ষণ, কতক্ষণ মানে how long, কতক্ষণ। অক্সিলারি verb did, subject হচ্ছে ইট, বাকি অংশ টেক, আস থেকে you to reach there, reach the spot, প্রশ্নবোধক চিহ্ন। ফিফটি এইট, আচ্ছা ফিফটি এইটে রয়েছে my friend called on me, আমার বন্ধু আমাকে ডেকেছিল, to lend him some money, তাকে কিছু টাকা ধার দিতে। প্রশ্ন করো কেন ডেকেছিল? To lend him some money, তাহলে আমাদেরকে বাদ দিতে হবে কেন, কেন মানে হোয়াই, তুমি ডব্লিউএইচ কোশ্চেন নেবো why, auxiliary verb did, subject হচ্ছে my friend মানে your friend, বাকি অংশ কল অন you, me আছে, মি ফার্স্ট পারসন থেকে সেকেন্ড পারসন হয়ে যাবে you, The boat capsized in a storm, নৌকাটি ঝড়ের কবলে পড়েছিল। প্রশ্ন করো মানে কিভাবে ক্যাপসাইজ করেছিল, মানে কিভাবে ডুবেছিল। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসো কিভাবে, মানে how. Auxiliary verb হচ্ছে did, subject হচ্ছে the boat, বাকি অংশ ক্যাপসাইজড থেকে ক্যাপসাইজ, প্রশ্নবোধক চিহ্ন। The man died, লোকটি মারা গিয়েছিল ইন নাইনটিন এইটি থ্রি, উনিশশো তিরাশি সালে। প্রশ্ন কখন মারা গিয়েছিল? In nineteen eighty three. যেহেতু পাস্ট টেন্স তাহলে প্রথমে W H question when, auxiliary হচ্ছে ডিড, যেহেতু পাস্ট টেন্স তাই did, subject হচ্ছে the man, বাকি অংশ থেকে ডায়েট, ডায়েট থেকে ডাই, কারণ ডিড বসালে প্রেজেন্ট টেন্সে চলে আসে বা বেস ফর্মে চলে আসে। Sixty. The writer lived there, লেখক সেখানে বাস করতেন ইন অটাম, শরৎকালে। প্রশ্নটা হবে কখন বাস করতেন? ইন অটাম, শরৎকালে। তাহলে ইন অটাম যদি বলি আমরা প্রথমে ডব্লিউএইচ কোশ্চেনটা নিব কখন, কখন মানে when, auxiliary verb did, subject হচ্ছে the writer, বাকি অংশ লিভ দেয়ার, প্রশ্নবোধক চিহ্ন। They missed the bus, তারা বাসটিকে মিস করেছিল ফর their delay, তাদের দেরির জন্য। প্রশ্ন করো কেন তারা বাসটাকে মিস করেছিল? উত্তরটা আসবে ফর their delay, তাদের দেরির জন্য। তাহলে তাদের দেরির জন্য কেন প্রশ্ন হচ্ছে ফর their delay, তাদের দেরির জন্য। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে কেন মানে why, auxiliary verb did, subject হচ্ছে দে, বাকি অংশ মিস the bus. আমরা হাতের পাঁচ মেনটেন করবো সবসময়, তাহলে আমাদের ডব্লিউএইচ কোশ্চেন হয়ে যাবে। তারপরের প্রশ্নটিতে বলেছে we went home to enjoy Eid, আমরা বাড়ি গিয়েছিলাম ঈদ উদযাপন করার উপলক্ষে। প্রশ্ন করো কেন বাড়ি গিয়েছিলাম? উত্তর টু এনজয় ঈদ। তাহলে আমরা টু এনজয় ঈদ কথাটিকে বাদ দিলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আসবে why, auxiliary verb did, subject হচ্ছে উই থেকে ইউ, বাকি অংশ গো হোম, প্রশ্নবোধক চিহ্ন। আচ্ছা, এ পর্যন্ত আশা করি বুঝতে পেরেছি। এরপর আরেকটি কথা, আচ্ছা আমরা এতক্ষণ যে ফর্মুলাগুলো পড়লাম তিনটি পর্বে, আমরা তিনটি পার্টে আমরা ফর্মুলা পড়লাম। ফর্মুলার বিষয়বস্তুটা হচ্ছে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন, তারপরে অক্সিলারি, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন, তারপরে কি অক্সিলারি, তারপর সাবজেক্ট, তারপর বাকি অংশ, তারপর প্রশ্নবোধক চিহ্ন। এই পাঁচটা জিনিস আমরা মেনটেন করি, রাইট? কিন্তু আমরা যদি বাক্যে যে সাবজেক্ট থাকবে, বাক্যে যে সাবজেক্ট থাকবে, এই সাবজেক্টের উপর যদি আমরা কোনো কোশ্চেন করি, ধরো যে সাবজেক্টটা থাকবে, ভার্বের আগে যে সাবজেক্টটা থাকবে, আমরা শুধু ওই সাবজেক্টের জায়গায় যদি জাস্ট আমরা যদি ডব্লিউএইচ বসিয়ে দেই তাহলেই কিন্তু ডব্লিউএইচ হয়ে যাবে। এতে কোনো সূত্র নেই, মানে কোনো ফর্মুলা নেই, জাস্ট সাবজেক্টের জায়গায় আমাদেরকে ডব্লিউএইচটা রেখে দিতে হবে, এটুকুই কাজ। এটাও এক এক ধরনের সূত্র। যেমন Nazrul is the national poet of Bangladesh, Nazrul Nazrul বাংলাদেশের জাতীয় কবি। এখন আমি যদি সাবজেক্টের উপর কোশ্চেন করি, দেখো আমি যে এত তিনটি পর্বে তোমাদেরকে করিয়েছি কোনোটাই কিন্তু সাবজেক্টের উপর করি না, আমরা করছি অবজেক্টের উপর বা এক্সটেন্ড মানে অ্যাডভার্বের উপর শেষের দিকে, যেটা আমরা তো ভার্বের পরের অংশ থেকে করছি, দেখছো। কিন্তু এ পর্যায়ে বলছি আমি যে সাবজেক্টের উপর যদি কোশ্চেন করি, শুধু সাবজেক্টের উপর, তাহলে আমাদেরকে ওই জায়গাটা শুধু ডব্লিউএইচ বসাতে হবে। যেমন Nazrul is the national poet of Bangladesh, Nazrul বাংলাদেশের জাতীয় কবি। কে বাংলাদেশের জাতীয় কবি? নজরুল। তাহলে আমরা এখানে নজরুলকে যদি বাদ দিয়ে দিই তাহলে প্রথমে ডব্লিউএইচ বসবে হু, শুধু নজরুলের জায়গায় হু বসাই দিলে আর যা আছে লিখে দেবা। সাবজেক্ট যদি বাদ দিতে চাও, who is the national poet of Bangladesh. নিয়মটা হচ্ছে সাবজেক্ট বাদ দিয়ে যদি ডব্লিউএইচ কোশ্চেন করো তাহলে শুধু ওই সাবজেক্টের জায়গায় ডব্লিউএইচটা বসাই দিলে দড়ি দরবার খতম। যেমন দেখো কলম্বাস ডিসকভার্ড আমেরিকা, কলম্বাস আমেরিকার আবিষ্কার করেছিলেন, আমেরিকা আবিষ্কার করেছিলেন, তাহলে কে আবিষ্কার করেছিল? শুধু কলম্বাসের জায়গায় হু বসাই দেবা, হু ডিসকভার্ড আমেরিকা। এই বিষয়টা আমরা কখন করি? যখন সাবজেক্ট বাদ দিয়ে কোশ্চেন করি। যেমন King Alfred is the father of English prose. English যে প্রোস অর্থাৎ ইংলিশ যে গদ্য, তার জনক হচ্ছে কিং আলফ্রেড। তাহলে বলতে হবে who is the father of English prose, English প্রোসের ফাদারকে। তারপর হচ্ছে চসার, মানে জিওফ্রি চসার একজন বিখ্যাত সাহিত্যিক, যিনি যার নামে একটি ইংরেজি সাহিত্যের যুগ রয়েছে। তো এই যশার চসারকে বলা হয়, আমরা যে ইংরেজি ভাষা শিখছি এই ইংরেজি ভাষার জনককে, এই ইংরেজি ভাষার জনক হচ্ছে জিওফ্রি চসার। তো Chaucer is the father of English language, ইংরেজি ভাষার জনক হচ্ছে চসার। তাহলে চসারের জায়গায় কোশ্চেনটা করলেই হয়ে যাবে, শুধু হু বসাই দেওয়া, Who is the father of English language, প্রশ্নবোধক চিহ্ন শেষ। যেমন Bangabandhu Sheikh Mujibur Rahman is the father of our nation, তিনি আমাদের জাতির পিতা। তাহলে আমাদেরকে কে জাতির পিতা? প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন হু দিয়ে দেবো, who is the father of your nation, প্রশ্নবোধক চিহ্ন, আওয়ার থেকে ইয়োর গেল। সর্বশেষ সূত্রটি বা সর্বশেষ নিয়মটি সেটা আমরা আলোচনা করব। আচ্ছা, হু যদি এভরিবডি দিয়ে কোশ্চেন থাকে, কি দিয়ে কোশ্চেন থাকে? আমি এখানে একটু দেখাচ্ছি। সাবজেক্টের স্থানে এভরিবডি বা এভরিওয়ান দিয়ে প্রশ্ন করলে আমাদেরকে প্রথমে বসাতে হবে হু, তারপর বসাতে হবে অক্সিলারি verb প্লাস নটের সংক্ষিপ্ত রূপ প্লাস আদার্স প্লাস অন্যান্য। যেমন এভরিবডি হেটস এ লায়ার, শুধু এভরিবডি জায়গায় বসাবা হু, তারপর ডাজেন্ট hate a liar. পরেরটা দেখি পারো কিনা বলো তো মনে মনে। Everybody dislikes an idle man. তাহলে প্রথমে বলতে হবে who doesn't dislike an idle man. তারপরেটা বুঝো, Everybody wishes to be happy, সবাই তো সুখী হতে চায়। Everybody wishes to be happy, সবাই তো সুখী হতে চায়। তাহলে প্রথমে এভরিবডি থাকার কারণে who doesn't wish to be happy প্রশ্নবোধক চিহ্ন। Everybody wants success, সবাই সফলতা অর্জন করে। তাহলে who doesn't want success, কে সফলতা চায় না? সবাই সফলতা চায়। Everybody likes sweet, সবাই মিষ্টি পছন্দ করে। তাহলে who doesn't like sweet, মিষ্টি কে পছন্দ করে না? সবাই পছন্দ করে। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট পাঁচ থেকে ছয় দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো তেমন একটি সাজেশন আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে টোয়েন্টি মার্কস রয়েছে, তার জন্য যে চারটি প্রশ্ন আসে, চারটি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য পাঁচটা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য সাতটা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক। পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র পাঁচটা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে পাঁচটা যে পাঁচটা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে, তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশনস থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে grammar. ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে grammar যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই grammar এর উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটা আইটেমের জন্য আমার এই সাজেশনসে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র তিরানব্বইটি প্রশ্ন আমি সেন্টেন্স কারেকশনের উপর দিয়েছি। জাস্ট এই তিরানব্বইটি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর ডব্লিউএস কোশ্চেনের জন্য পঁচাত্তরটি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য একশো একচল্লিশটি, আর্টিকেলের জন্য বারোটি, rearrange এর জন্য একানব্বইটি, পাংচুয়েশনের জন্য সাতটি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ। দেখো এই ক্লাস ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশন্সটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশন্স দিয়ে দিয়েছি, এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশন্স রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি সাত দিন বা চা পাঁচ থেকে ছয় দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল হান্ড্রেড পার্সেন্ট তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর ফিফটি পার্সেন্টও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ। সো এই সাজেশনসটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো, পরীক্ষার যেহেতু সময় কম। সাজেশনসটির মূল্য হচ্ছে চারশত টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তুমি সাজেশনসটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশনস লাগবে, বা শুধু সাজেশনস বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশনসটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না, এর জন্য বলবো একটু এস এম এস বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়। তো খুবই দ্রুত সময়ে, দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশনসের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশনস আপলোড করতে করতে আমার তো সময়ের সময় লাগছে, তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশনসগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয়, কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ তাই না, এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি। তো তারা মাত্র প্রথম দশটি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট দশটা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে দশটা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু দশটি ক্লাস লাইভে করতে পারোনি বা দশটি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা বললে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি।
আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব, ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশন্স বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো। আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে ছয় দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সু সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে দশ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব। আমি পরীক্ষার তোমাদের যে দুই তারিখ পরীক্ষা, তার কমপক্ষে দশ দিন বা বারো দিন আগেই ইনশাল্লাহ আমার সব grammar পড়ানো শেষ হয়ে যাবে। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন, তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই zero one eight four three eight five two three six one এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।